হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার ওই 3rd পার্টের 278-এর পড়া নিয়ে চলে এসেছি। দেখো, এখানে একটা সুন্দর কবিতা আছে, সেই কবিতাটা আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। এই কবিতাটা তোমরা ভালো করে মুখস্থ করো, কারণ পরীক্ষায় তোমাদের দেবে। দেখো, শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুল ভরল ডালা, সবাই মিলে গাঁথবো মালা। দেখো, তোমাদের পড়িয়ে দিয়েছি, আবার পড়াচ্ছি, দেখো তোমরা ভালো করে শোনো। শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলের ভরল ডালা, সবাই মিলে গাঁথবো মালা। দেখো, তোমাদের পড়িয়ে দিয়েছি। আর শিউলি ফুল দেখো গাছে থাকে না, এ দেখো সকাল হলেই কিন্তু শিউলি ফুল নিচে পড়ে যায়। এই মেয়েটা দেখো, এই শিউলি ফুল মাঠে পড়ে গিয়ে পড়ে গেছে। আর গাছে শিউলি ফুল থাকে না। শিউলি ফুল কোথা থাকে? সকাল হলেই নিচে পড়ে যায়, মানে শিউলি ফুল নিচে পড়ে যায়। আমি তোমাদের পড়িয়ে দিলাম। আর অবশ্যই এই পড়াটা মুখস্থ করো, কারণ পরীক্ষায় তোমাদের দেবে। আর আমার পড়ার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়া ভিডিও নিয়ে। টাটা।